শাসক দল বলছে না এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। আপনি একেবারে গত চোদ্দ বছরের বেশি, প্রায় পনেরো বছর হতে চললে এই সরকার আসে, একটা শিল্পের নাম বলুন যে পশ্চিমবঙ্গে এসছে, এক শুধুমাত্র এক্সেপ্ট বোমা শিল্প। আইন শৃঙ্খলা কারাতে, ওটা দেখার দায়িত্ব কার? যদি ইউপি থেকে যেখান থেকে আসুক, সে বাইরে থেকে আসুক, ঘটে সে কোথায়? আমার এই রাজ্যে তো তার সেই আইন শৃঙ্খলার দায় কার? আমাদের এখানকার লোকাল প্রশাসনের। তাহলে ব্যর্থ কারা? বাংলা নিজের মেয়েকে চেয়ে তো বাংলা, বাংলার অবস্থা দেখুন, একটা শিক্ষা ব্যবস্থা পুরুষ, একটা জেনারেশন পুরুষ শেষ হয়ে গেছে।
আমরা দেখলাম একেবারে মধ্যমগ্রামের বুকে বোমা বিস্ফোরণ, মধ্যমগ্রাম বয়েজ স্কুলের সামনে, কি বলবেন?
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে বললো এতদিন ধরে শাসক দল বলছে না এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। আপনি একেবারে গত চোদ্দ বছরের বেশি, প্রায় পনেরো বছর হতে চললে এই সরকার আসে, একটা শিল্পের নাম বলুন যে পশ্চিমবঙ্গে এসছে, এক শুধুমাত্র এক্সেপ্ট বোমা শিল্প। শুধুমাত্র মধ্যমগ্রামে না, পুরো পশ্চিমবঙ্গের সর্বস্তরে এই একটা শিল্পেরই অগ্রগতি দেখা গেছে এই সরকারের জমানায়। যেখানে দাঁড়িয়ে আগামী বাইশ তারিখ আমার দেশের প্রধানমন্ত্রী আমাদের এখানে আসেন, তার থেকে অনতি দূরে ছয় সাত কিলোমিটার দূরে দাঁড়িয়ে এখানে যে বোমা বিস্ফোরণ হলো, হয়তো যিনি বোমা বিস্ফোরণ নিয়ে আসেন, যিনি ক্যারিয়ার ছিলেন, উনি মারা গেছেন। কি তার উদ্দেশ্য ছিল, কি সেটা নিয়ে কি করতে চেয়েছিলেন সেটা আমাদের অজানা। সেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন চূড়ান্তভাবে ব্যর্থ, যে পুলিশ প্রশাসন নাকের ডগায় কতটা দূরে এখান থেকে গেছে, কিভাবে এটা হচ্ছে, সেই আইন শৃঙ্খলার জন্য, মানুষের নিরাপত্তার জন্য প্রধান বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টি আজকে রাস্তায় আছে।
কোথাও গিয়ে এই মধ্যমগ্রামের বুকে যে তৃণমূল নেতৃত্ব রয়েছে তারা তো বলছে যে বিজেপির যোগ দেখা যাচ্ছে, ইউপি থেকে একজন কেন বোমা নিয়ে বাংলার বুকে আসবে?
আপনার অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা কারাতে, ওটা দেখার দায়িত্ব কার? যদি ইউপি থেকে যেখান থেকে আসুক, সে বাইরে থেকে আসুক, ঘটে সে কোথায়? আমার এই রাজ্যে তো তার সেই আইন শৃঙ্খলার দায় কার? আমাদের এখানকার লোকাল প্রশাসনের। তাহলে ব্যর্থ কারা? নিজেদের দায় ঢাকার জন্য আরেকজনের উপরে দায় চাপালে তো হবে না।
আমরা বারবারই দেখেছি যে পুলিশের ব্যর্থতা বিভিন্ন জায়গায় প্রকাশ পেয়েছে, ডাক্তারের বডি নিয়ে পুলিশ পালায়, শিক্ষকের বডি নিয়ে পুলিশ।
আপনি বলেন না কোন জায়গায় পুলিশে গিয়ে আমাদের এখানে আইন শৃঙ্খলা ঠিকভাবে চলছে? পুলিশ প্রশাসনে কোন জায়গায় গেছে? তৃণমূলের নেতারা যেভাবে পুলিশের মা বোনদের নিয়ে ইয়ে করে, তার কোনো পুলিশ তার বিরুদ্ধে কোনো রকম কোনো ইয়ে করতে পেরেছে নিজেদের? পুরো মেরুদণ্ড পুরো ভেঙে গেছে এখানকার পুলিশের।
একদমই আমরা দেখলাম যে পুলিশের ফ্যামিলি থেকে একবার প্রেস কনফারেন্স করা হলো শুভেন্দু অধিকারীর কথার ভিত্তিতে।
শুভেন্দু অধিকারী একটা কথা বলেছে, সেটার জন্য প্রেস কনফারেন্স করেছেন। ওখানে যে বলেছে যে মা মা পুলিশের স্ত্রী এবং মায়েদের সম্পর্কে যখন তখন ওনাদের প্রেস কনফারেন্সটা কোথায় ছিলেন? তখন তারা কি সেটা কি ওনারা যেটা বলেছিলেন তৃণমূলের নেতা, তাহলে ওনারা কি যেটা আমরা সন্দেশখালিতে দেখেছিলাম শাহজাহান বাবু বলতেন যে পিঠে বানাতে, তাহলে ওনারা কি সেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন?
একেবারে আমরা দেখেছিলাম নবান্ন অভিযানের দিন অভয়ের মায়ের উপর অত্যাচার।
আপনারা নিজেরা দেখে, সবাই দেখেছে, সারা পশ্চিমবাংলা, সারা পৃথিবী দেখেছে, যেখানে একটা মানে মা, অসহায় মা, তার মেয়ের মা, তার মেয়েকে যেভাবে এভাবে অত্যাচারিত এবং যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার বিচারের দাবিতে গেছে, বিচারের দাবিতে উনি আন্দোলন করতে গিয়ে সেই মাকেও ওভাবে ইয়ে হয়েছে। আমরা বলি না বাঙালি অস্মিতা, বাঙালি অস্মিতা, একটা বাঙালি মা, আমাদের মায়েদের দিদিদের শাখা কি, আমাদের মায়েদের শাখা কি বাঙালি হিন্দু মহিলাদের প্রতীক তো, তাহলে তার সেই শাখা ভেঙে দেওয়া হয়েছে। তাহলে আমরা বাঙালি অস্মিতা নিয়ে আমরা লাফালাফি করি না?
তার মানে কোথাও গিয়ে বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ও বাঙালির সম্মান করতে জানেন না।
হ্যাঁ,
কোথাও গিয়ে বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ও বাঙালিকে সম্মান করতে জানেন।
না না, উনি কাকে সম্মান করতে জানেন? উনি দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে কি বলেন সেটা সবাই জানেন। তাহলে উনি কাকে, কাউকে উনি সম্মান,
মুখ্যমন্ত্রী তো বারবারই বলেন বাংলা নিজের মেয়েকে স্যার।
হ্যাঁ, এ তো বাংলা নিজের মেয়েকে চেয়ে, তো বাংলা, বাংলার অবস্থা দেখুন, একটা শিক্ষা ব্যবস্থা পুরুষ, একটা জেনারেশন পুরুষ শেষ হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী তো বলেন বাংলা নিজের মেয়ে।
শিক্ষকরা কোথায় বসে আন্দোলন করছে রাস্তায় বসে দিনের পর দিন। আপনি দেখুন তো উচ্চ মাধ্যমিক কবে রেজাল্ট বেরিয়েছে, কলেজে ভর্তির কি অবস্থা, ইয়ের জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট, কালকে দেখলাম যে মেডিকেলের মেডিকেল এন্ট্রান্সের রেজাল্ট কোথায় নিয়ে যাচ্ছে, কি আছে আমার পশ্চিমবঙ্গে?